ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, সকলেই চেনে, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
নতুন ভাইদের উদ্দেশ্যে আমি বলবো যে যারা নতুনভাবে খামার করবেন তারা বকনা কিনবেন, তারা তো আসলে কম চিনে, মানুষের কথাই শুনে, মানুষের কথাই বিশ্বাস করে, তারপরে ব্যক্তি শুনে কথা শুনে অনেকটা এক্সপিরিয়েন্স তাদের আসে। সেই ক্ষেত্রে আপনারা বকনা গরুর ফার্ম করবেন, আমি চ্যালেঞ্জের সঙ্গে বলবো কোনো লস নাই। বকনা গরু মারা না গেলে কোনো লস নাই, যদি ভালো পার্সেন্টের বকনা সংগ্রহ করতে পারেন। কারণ একটা বকনা ষাট পঁয়ষট্টি হাজার যদি আপনি কেনেন, রেডি টাইম হলে ওর দাম এক লাখ টাকা। তাহলে আপনি যদি কালে গাভী নাও বানান তখনও তার তার টাকাটা আপনি ডবলের মতো পাই যাচ্ছেন। সেই ক্ষেত্রে আমার অভিজ্ঞতা থেকে আমি এটাই বলবো যে আপনারা নতুনভাবে খামার করলে বকনা দিয়ে, ছোটো টাইপের বকনা দিয়ে খামার করেন, আপনারা লাভবান হবেন। এটা আমি চ্যালেঞ্জের সঙ্গে বলতে পারি।
আচ্ছা আচ্ছা, তো আজকে কতগুলো গরু দেখাবেন দর্শকদের?
এখন আজকে মোট আমি সাতটা বকনা দেখাবো এবং সাতটা বকনার আমি ফিক্সড প্রাইস বলে দেবো। দুইটা করে জোড়া থাকবে, দুই জোড়া, তিনটা লটে থাকবে এক লট, তিনটার একটা লট আর দুইটা করে থাকবে দুই লট।
আচ্ছা আচ্ছা,
এবং আমি ফিক্সড এবং রেটও বলে দিচ্ছি, বলে দেবো আর কি, দামটা বলে দেবো। তো কোনো ভাই যদি কালে আমার এই সাতটা বকনা পছন্দ করে যদি কালে নেয়, তাহলে সাতটার ক্ষেত্রে আমার একটা অনার থাকবে।
তো চল, হুম হুম আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
চলেন।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের। কি জাতের গরু ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এশিয়া বিটের একটা বাচ্চা, এই বাচ্চা দুইটা একটা জোড়া থাকবে।
আচ্ছা আচ্ছা, দুইটা বাচ্চা জোড়া করেছেন।
হ্যাঁ, দুইটা বাচ্চা একটা জোড়া করছি।
এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স বেশি না, এটা বয়স হয়তো পাঁচ মাস হতে পারে।
পাঁচ মাসের মতো বয়স।
হ্যাঁ হ্যাঁ, দুইটা একই সেম বয়স হবে।
খাওয়া দাওয়া সুস্থ সবল।
একটা সুস্থ সবল।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন পাঁচ মাসের মতো বয়স আছে, খাওয়া দাওয়া ধরে গেছে। আপনারা অনায়াসে এগুলো নিয়ে লালন পালন করতে পারবেন। দামটা রাখছেন জোড়ায়।
এটা জোড়ায় দাম রাখছি। এটা আপনি দেখান, এটার চোষা আমরা খুবই পাতলা, খুব একটা মানসম্মত গরু দেখান।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা জোড়ার বাচ্চাটি দেখাই। ভাই আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গ্রোথফুল বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, জোড়ার এটা দ্বিতীয় নম্বর বাচ্চা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান এশিয়া বিটের একটা বাচ্চা। আপনি ভালো করে দেখা দেন, চামড়া অনেক পাতলা।
এটা এটাও এসিআই বীজের একটি হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটা কতটা সুন্দর পার্সেন্ট ইনশাল্লাহ দর্শক দেখলে বুঝতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, এই বাচ্চাটির বয়স কত মাস হবে?
এটারও সেম বয়স পাঁচ মাস মতো হবে, এরমই হবে।
পাঁচ মাসের মতো বয়স আছে না?
এগুলো তো বয়স অ্যাকুরেট বলা যায় না।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন বয়স অনুযায়ী কিন্তু গ্রোথটা অনেক ভালো গ্রোথ আসছে।
অনেক গ্রোথ ভালো আসছে, দেখেন ইয়েও আছে, উলান পালানটাও সুন্দর আসছে।
আচ্ছা আচ্ছা, জোড়ায় কেমন দাম রাখছেন ভাই?
এটা আমি জোড়ায় দাম রাখছি এক লাখ এগারো হাজার টাকা দাম রাখছি।
এক লক্ষ এগারো হাজার।
হ্যাঁ, এক লক্ষ এগারো হাজার টাকা দাম রাখছি।
কোনো দর্শক ভাই চাইলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, কথা বলে নিতে পারবে।
ভাই আমরা এই পাশে সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি সাদা কালো রঙের।
হ্যাঁ, প্রথম জোড়া একটা দেখাইছি, এটা হলো দ্বিতীয় জোড়া। আজকে মোট আমার বকনা থাকবে সাতটা, এটা হলো দ্বিতীয় জোড়ার প্রথম বাচ্চা, তৃতীয় নাম্বার।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স হবে দশ মাস প্লাস।
দশ মাস প্লাস বয়স আছে না?
জি জি, সম্পূর্ণ সুস্থ সবল, খাচ্ছে দেখতে পাচ্ছেন।
সুস্থ সবল।
এবং জাত মানটার কথা বলতেছি না, আপনি দেখান, আমার যারা ক্রেতা ভাইরা আছে ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবেন যে জাতমানটা এর মধ্যে কি আছে, কত পার্সেন্ট আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন ভাই?
আমি এটা জোড়ায় দাম রাখছি, জোড়ায় দাম রাখছি।
এটাও জোড়ায় দাম রাখছেন। চলেন আমরা জোড়ার গরুটি দেখাই। ভাই এই পাশে আমরা দ্বিতীয় নম্বর জোড়ার সিরিয়ালের চার নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ, দ্বিতীয় জোড়া চার নাম্বার এটা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব গ্রোথ সম্পন্ন একটা বাচ্চা।
আচ্ছা,
এটা হলো, এটারও বয়স হবে দশ মাস। এটা এটাও সম্পূর্ণ সুস্থ সবল।
এটাও দশ মাস বয়স।
হ্যাঁ, দশ মাস বয়স।
আচ্ছা আচ্ছা, তলাবারটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, চারটা নিপুল চার জায়গায় আছে এবং এই পাট থেকেও দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আমি দুইটাই দাম দাম রাখছি উনষাট হাজার টাকা পিস হিসাবে, দুটা একসঙ্গে এক লাখ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজার টাকা হলে এই জোড়া বকনা আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ, এক লক্ষ আঠারো হাজার টাকা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই। ভাই আমরা সিরিয়ালের পাঁচ নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা এসিআই বিটের একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটার বয়স থাকবে এগারো মাস থেকে সাড়ে এগারো মাস।
এগারো থেকে সাড়ে এগারো মাস বয়স।
এখানে তিনটা আছে, আমি এই তিনটা বকনা একটা লট করছি।
তিনটা বকনার একটা লট করেছেন, এটার প্রথমটার বয়স এগারো মাস প্লাস।
হ্যাঁ, এগারো মাস প্লাস,
আচ্ছা আচ্ছা, নিপলগুলো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, চারটা নিপল চার জায়গায় আছে এবং
সম্পূর্ণ সুস্থ সবল, জাতমানটা কতটা গ্রোথ সম্পন্ন, চামড়াটা অনেক পাতলা, যেখানে ধরা যাবে সেখানে খাবার খুব রুচি।
আচ্ছা আচ্ছা, দামটা বলবেন লটে
হ্যাঁ, দামটা আমি লটে, এটা হচ্ছে তিনটা আছে লটে, এটার দাম আমি রাখছি সত্তর হাজার পাঁচশো টাকা।
সত্তর হাজার পাঁচশো টাকা করে হলে এই বকনাগুলো নিতে পারবে।
হ্যাঁ, সত্তর হাজার পাঁচশো টাকা করে আমি এটার দাম নির্ধারণ করছি।
আচ্ছা চলেন আমরা লটের দ্বিতীয় নম্বরটি দেখাই। ভাই লটের দ্বিতীয় নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই বিটের একটা বাচ্চা, এটারও বয়স দশ মাস প্লাস।
দশ মাস প্লাস বয়স আছে এটার। হ্যাঁ, খাওয়া দাওয়া সুস্থ সবল।
জি, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া দেখতেছেন না?
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া সুস্থ সবল, দশ মাস প্লাস বয়সের একটি বকনা।
আপনি ক্যামেরাতে সুন্দর করে দেখা দিবেন। অনেক ভাই বলে যে ক্যামেরা দেখলাম এক এক আর আসি দেখতেছি এক। আমি মোবাইলে কোনো ভিডিওই করব না, আমি আপনি ক্যামেরাতে দেখা দেবেন, আমার ক্রেতা ভাইরা যেন দেখে যেন বুঝতে পারে যে না ক্যামেরা যা দেখছি গরু তাই ঠিক আছে।
আর গরু সম্পূর্ণ সুস্থ সবল, আপনি তলাবারটা দেখা দেন, নিপেলগুলো দেখা দেন।
আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন সত্তর হাজার টাকা পার পিস।
হ্যাঁ, সত্তর হাজার পাঁচশো টাকা পার পিস আমি এই লটে দাম রাখছি। এটা
আচ্ছা, চলেন আমরা তিন নাম্বারটি দেখি। ভাই, আমরা এই পাশে সিরিয়ালের সাত নাম্বার এবং সর্বশেষ যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটি সম্পর্কে একটু বলেন।
এটা তিন নাম্বার তিন নাম্বার লটের এটা সাত নাম্বার গরু। এটা হচ্ছে এডিএল বীজের একটা বাচ্চা, খুব গ্রোথ সম্পন্ন। এটার বয়স আছে আট মাস, সম্পূর্ণ সুস্থ। আপনি একটু ভালো করে দেখাই দেন।
আট মাস বয়স আছে এটার।
জি,
গ্রোথটা তো অনেক ভালো গ্রোথ আসছে বাচ্চাটির,
অনেক ভালো গ্রোথ আসছে, সম্পূর্ণ সম্পূর্ণ সুস্থ সবল।
এবং তলাবারটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই হেলদি টাইপের একটি বাচ্চা।
তিনটা লটের এটা সর্বশেষ সাত নাম্বার, এটা
আচ্ছা, লটে দাম রাখছেন সত্তর হাজার পাঁচশো টাকা।
সত্তর হাজার পাঁচশো টাকা দাম রাখছি।
আচ্ছা, দামটাকে ফিক্সড নাকি কিছুটা?
হ্যাঁ, দামটা ফিক্সডই। এখন আমার সাতটা বকনা কোনো ভাই যদি কালে একসঙ্গে নেয়, অনেক ভাই আছে প্রবাসী ভাই, তারা খামার করতে চাচ্ছে নতুনভাবে, সে সমস্ত ভাইয়ের খামার করার মতন যেহেতু উপযোগী বাচ্চা দিয়ে একসঙ্গে নেয়, আমি সেখানে একটা অনার করব।
আচ্ছা আচ্ছা, কিছুটা অনার করা যাবে।
হ্যাঁ, কোনো ভাই যদি একসঙ্গে নেয় সেটা অনার করব। গত সপ্তাহে ঠিক আজকে বুধবার বিশ তারিখ, গত বুধবারে আপনি আমার প্রোগ্রাম করেছিলেন, তিনটা বকনা ছিল, তিনটা একই ভাই নিছে।
হুম
তো আমার বাচ্চাগুলোর দাম আমি মনে করি যে পার্সেন্ট, দর্শক আগে দেখে যে বকনার পার্সেন্ট, তারপরে দেখে
হুম
তার প্রাইসটা কত।
আচ্ছা আচ্ছা
তো আসলে আমি বলবো যে আমি আজকে চ্যালেঞ্জ করব, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, যে আমি বকনাগুলা দেখালাম এই পার্সেন্টটা কেমন আছে, আর আমি যে দামটা বলছি দামটা কেমন আছে। যদি কালে দর্শকের কাছে ভালো লাগে তাহলে আশা করি আমার থেকে নেবে। আবার অনেক ভাই আসে আসলে বলে যে দেখ পছন্দ করি ভাই এটি এখন কত, আসলে তো আমি দাম বলেই দিছি, তারপর তো এরকম বলার দরকার হয় না, তাই না?
আচ্ছা আচ্ছা
কারণ কারণ বকনা গরুতে তো বেশি লাভ হয় না, বকনা গরু দুই তিন হাজার টাকা লাভ হয়। এখন একটা গরু যদি পোষাইতে home delivery, cash on delivery যেটাই বলেন আমরা এখন দিয়ে থাকি, তাহলে একটা গরু যদি দিতে যাই তাহলে একটা মানুষ গেলে আরও এক হাজার টাকা তার খরচ, তাহলে কি থাকে? এটা কিন্তু অনেক ভাই বুঝতে চায় না। তো আজকে আমি মোটামুটি সাতটা বকনা দিলাম, দেখা দেখালাম না, আমি সাতটা বা বকনা বেচার জন্য দিছি। আশা করি যে আমার বকনাগুলা দেখলে ভালো লাগবে এবং নেবে। আমি গত টাইমের থেকে আমি মনে করব যে গত সপ্তাহে যে আমি বকনাগুলা দেখা বিক্রি করছি যে পার্সেন্ট ছিল, আজকে তার থেকে আরও ভালো পার্সেন্ট এবং দামেতেও কম আমি মনে করব।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটি একটু বলে দেন।
আমার phone number zero one seven one five nine five zero one seven three. আমার ঠিকানা, আমি সর্দার শাহাবুল, আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, দাশুড়িয়া ট্রাফিক মোড়। দাশুড়িয়া ট্রাফিক মোড় থেকে আমার খামার বাড়ি দুই কিলো।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দর্শক ভাইদের আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।